ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে আনি। সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুল সাহসান বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মু আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়েতআানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠে এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব। এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন ইদা হুকুম আর রু ইয়া রাহুহা। তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসারি সালাসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস্তা ইক বিল্লাহি মিনা শৈতানি সালাহান আর সেজন্য শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আঞ্জাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবাহান আল্লাহ বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানে মা যায় আরও একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুলাম বলেছেন কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না সে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস আলীল্লাহ মিন খয় রিহা তা আউ্য় মিন শাররিহা এবং সেজন্য এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সমৃদ্ধ সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি আউজ করবেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউদ বিল্লাহি মিন আশাই রাজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানাহা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউজ বিল্লাহি মিন রিহা হেলা আমি এই শয়তানের অকল্যাণ কর বা যেই এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা হাঁচাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত আদায় করবেন নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন ছয় নাম্বার যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে যেতে পারেন কারণ সদাখত তারদ্দুল বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনব স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদুল আহলাম বা নাফসানি এটা আল্লাহ আল্লাহতালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্সড ওইটাই আমি রাতের বেলায় দেখছি এই জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না